আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। টমেটো, আলু, চাল কুমড়ো, কাঁচকলা আর ছোটো তেতো বেগুন দিয়ে রেসিপি। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
দিচ্ছি সয়াবিন অয়েল, দিচ্ছি ছোট তেতো বেগুন, ভেজে নিতে হবে তেলে। সামান্য লবণ। ছোট তেতো বেগুন ভাজা হয়ে গেছে, গরম হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ কুচি। লাল হয়ে গেছে, দিচ্ছি আদা রসুন বাটা। ভালো করে আদা রসুন বাটাটা ভাজবেন। রসুন লাল হয়ে গেছে, দিচ্ছি মশলা। হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, লবণ এক চামচ। মশলা ভালো করে কষে নিতে হবে। মশলা কষা হয়ে গেছে, দিচ্ছি টমেটো কুচি। টমেটোর সাথে ভালো করে কষে নিতে হবে। টমেটো কষা হয়ে গেছে, দিচ্ছি চাল কুমড়া, আলু, কাঁচকলা। কষে নিতে হবে। দিয়ে দিচ্ছি ছোট্ট তেতো বেগুন, ভালো করে কষে নিতে হবে। দিয়ে দিচ্ছি ঢাকা। কিন্তু কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। হয়ে গেলে লঙ্কা গুঁড়ো।
রেসিপিটি রেডি হয়ে গেছে। কত সুন্দর, কত টেস্টি। বাড়িতে করে খাবেন, পরিবারকে করে খাবেন। সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।